হ্যালো, আসসালামু আলাইকুম। BD Sports Network আপনাকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ৫ ম্যাচ সিরিজের প্রথম টি-20 ম্যাচটিকে জিততে পারে তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জোতিষী টিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজ শুরুর আগেই টাইগারদের বোলিং ইউনিটকে মূল হুমকি মনে করছে নিউজিল্যান্ড। যদিও স্বাগতিকদের সব ইউনিটই তাদের চ্যালেঞ্জ ছুড়ে দিবে এমন অভিমত ব্যক্ত করেছেন কিউই অধিনায়ক টম লাথাম। সিরিজ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে লাথাম জানিয়েছেন, বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান ও স্পিনারদের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সামর্থ্যের সবটুকু দিতে প্রস্তুত তারা। লাথাম বলছেন, তারা সবাই চ্যালেঞ্জ ছুড়ে দেবে। ইনিংসের শুরুতে Mustafiz চেপে ধরবে, আর অস্ট্রেলিয়ার বিপক্ষে কেমন বল করেছে Mustafiz সেটা আমরা খুব ভালোভাবেই দেখতে পেরেছি। স্পিনাররা ইনিংসের শুরুতেও মাঝখানে চ্যালেঞ্জ ছুড়ে দিবে। গত ৫ দিন ধরে ছেলেরা অনেক পরিশ্রম করেছে যাতে বলারদের মোকাবেলা করতে পারে। আমরা তাদের বিরুদ্ধে খেলতে মুখিয়ে আছি। দর্শক, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, অস্ট্রেলিয়া সিরিজের মতো নিউজিল্যান্ড সিরিজেও কি Mustafiz জ্বলে উঠতে পারবে? আপনার কি মনে হয় জানাবেন আমাদের। এদিকে এই কন্ডিশন ও উইকেটে স্পিনাররা একটি ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারেন, বিষয়টি মাথায় আছে লাথামেরও। স্পিনে মানিয়ে নেওয়া মাঝেই আপাতত সমাধান দেখছেন তিনি। তার ভাষায়, আমাদের মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, পরিকল্পনায় ঠাঁই থাকতে হবে, দলের জন্য কিছু করার চেষ্টা করতে হবে, পরিস্থিতি যাই হোক সেরাটা দিতে হবে। আমরা জানি স্পিন বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে, তাদের স্পিনাররা এই কন্ডিশনে কতটা বেশি কার্যকরিতা জানি, তাদের অনেক অভিজ্ঞতা আছে। লাথাম আরও বলছেন, তাদের দলটির সব বিভাগীয় হুমকি আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা কি দারুণ খেলেছে আমরা দেখেছি। দলে দুর্দান্ত কয়েকজন স্পিনার আছে। দেখার বিষয় শেষ পর্যন্ত ম্যাচটা কি হয়। এদিকে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের প্রথম টি-20 ম্যাচটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জোতিষী টিয়া। বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের পতাকা অনেকগুলো খামে জ্যোতিষী টিয়ার সামনে রাখা হলে সেখান থেকে একটি খাম গ্রিপ করেছিল জ্যোতিষী টিয়া, যেখানে ছিল বাংলাদেশের পতাকাটি। এই মোতাবেক জ্যোতিষী টিয়ার মনিব বলছে এই ম্যাচটিতে পরাজিত হবে নিউজিল্যান্ড ক্রিকেট দল। দর্শক, আপনার কি মনে হচ্ছে প্রথম ম্যাচটি কি সত্যি আমরা জিততে পারবো? জানতে চাই আপনাদের কাছ থেকে, জানাতে চাই সবাইকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।